Hello viewers, আসসালামু আলাইকুম and welcome back to my channel. Yes, আমি ক্যাপচার করতাম পারছি পুরা। বিমান গেছে এমনিতে। <laughs> লাগে মেঘর ভিতরে ঢুকি যায়। লাইক এদেশে রেইন দের তো, that's why. আহা হা হা হা। ওই দেখো, পিঁপড়ার লাখান দেখা যায়, ছোট পাখির লাখান। So, welcome back to my channel Bangladeshi King. সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি প্রিয় চ্যানেল বাংলাদেশি কিংয়ের আমার আজকের এপিসোডে। সো, আজকের টপিক কি? আসলে আমরা যারা বাংলাদেশে আছি, তারা সবাই থিঙ্ক করি লন্ডনের সব মানুষ বোধহয় ধনী। আমাদের বাংলাদেশে আছে না, গরিব আছে, মিডল ক্লাস ফ্যামিলি আছে, তারপর হাই রিচওয়ালা ফ্যামিলি আছে, মানে ধনী মানুষ আছে, তারপর মধ্যবিত্ত ফ্যামিলি আছে, একদম নিম্নবিত্ত ফ্যামিলি আছে। বাট আমরা থিঙ্ক করি যে ইউকেতে যারা থাকে সবাই ধনী, কেউ গরিব না, সবাই বড়লোক। সেটা কি আসলেই সত্যি? লন্ডনের সব মানুষই কি বড়লোক? আমি জাস্ট আমরা যারা স্কিল ওয়ার্কার ভিসায় বা বিভিন্ন স্টুডেন্ট ভিসায়, ওয়ার্ক পারমিট ভিসায় এখানে এসেছি, তাদের কথা বলছি না। তারা তো ডেফিনেটলি দেশের জন্য গরিব আমরা, কারণ আমরা এদেশে এসেছি অ্যান্ড নতুন কোনো একটা কাজের রুটে কাজ করার জন্য এসেছি। আমরা এখানে ধনী এটা না। সো আমি বলতে চাচ্ছি যে এখানে আমরা দেশ থেকে অনেকেই থিঙ্ক করি যে এখানে যারাই আসে তারা ধনী। ইনফ্যাক্ট অনেকে থিঙ্ক করেন এই যে যারা এসেছে তারা সবাই ধনী। যারা প্রথম ফার্স্ট অফ অল আসি, যারা নতুন এসেছে বা আমরা যারা নতুন এসেছি, স্টুডেন্ট ভিসায় হোক বা বিভিন্ন ওয়ার্ক পারমিট, ওয়ার্কিং ভিসায় হোক, তারা কেউই ধনী না। এদেশের জন্য তারা একদম পুয়ার। কারণ আমরা তো এসেছি এখানে একটা ভিসায়, আমরা লাইক মিডল ইস্টে যেরকম আমরা যাই ভিসা নিয়ে, যে আমাদের কারো আন্ডারে আমাদেরকে কাজ করতে হবে, এত বছরের আমাদের পারমিশন আছে। সো ঠিক এখানেও এরকম। এখানে আমাদের নিজের বলতে কিছু নেই, এখানে আমরা কাজের রাইট এখনো পাইনি। হ্যাঁ, এখানে আমরা স্ট্রাগল করতে করতে, যুদ্ধ করতে করতে যে এক পর্যায়ে গিয়ে যখন আমরা এখানে যদি সামহাও কোনো দিন আল্লাহর তরফ থেকে যে সেটেলমেন্টের কোনো একটা ওয়ে আসে, তখন সেটেলমেন্ট পাওয়ার পর তখন এখানে আমাদের মতো নতুন যারা এসেছে তাদের ধনী গরিবের সেই সিরিয়ালে তারাও দাঁড়াতে পারবে যে হ্যাঁ, কার অর্থ সম্পদ বেশি, কার অর্থ সম্পদ কম, এটাই। সো তাই বলে যে লন্ডনে গরিব নাই তা কিন্তু না। এটাতে গেল আমাদের সাবজেক্ট, মানে স্কিল ওয়ার্কারদের, মানে বিভিন্ন নতুন যারা এসেছে তাদের সাবজেক্ট। আর পুরাতন যারা এখানে আছে, অনেকেই বলেন যে তারা ধনী না, মানে লন্ডন মানেই ধনী। আসলে না ভাই, বা আপনারা যারা থিঙ্ক করেন তাদেরকে বলছি, লন্ডন মানেই যে সবাই ধনী তা কিন্তু না। এখানেও কিন্তু বাংলাদেশের মতন হাই, মিডিল এবং নিম্নবিত্ত তিনটা স্টেপই আছে এখানে। সবাই সবার মতন। কেউ আছে যে অনেক বেশি বিলাসিতা করছে, অনেক বেশি গাড়ি বাড়ির মালিক, অনেক million million income, bank balance অনেক হাই, গয়নাগাটি অনেক বেশি। কেউ আছে জাস্ট কোনো রকমে চলে যাচ্ছে। সো এরকমই। আর একদম যে নিম্নবিত্ত, এটা কিন্তু এ দেশে এটা নাই, মানে সেটেলমেন্ট যারা আছে তাদের ক্ষেত্রে। কারণ এদেশে কেউ, আমরা বাংলাদেশে নিম্নবিত্ত বলতে কি বুঝি? যে তারা অনেক বেশি কষ্ট করছে, খাওয়ার কষ্ট, থাকার কষ্ট, কাপড়ের কষ্ট, সব কিছু দিয়ে কষ্ট, ডাক্তারির কষ্ট। সো এখানে নিম্নবিত্ততা নাই, এখানে জাস্ট মিডল ক্লাস এবং হাই ক্লাস, এই দুইটা ক্যাটাগরি ইংল্যান্ডের মধ্যে আছে। সো আমরা থিঙ্ক করি যে ইংল্যান্ডের মানে সবাই ধনী, তা কিন্তু না। কারণ এখানে কিছু কিছু ক্ষেত্রে আছে যে কিছু কিছু যারা যা আয় করে তাদের ক্ষেত্রেই কিন্তু জিনিসটা চলে যায়। তারা নতুন করে আবার বাংলাদেশের মানুষকে হেল্প করার মতন তাদের ওই এবিলিটিটা থাকে না। সো প্রিয় দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন আপনারা এরা। আমি অনেক ধরনের কমেন্ট পাই, গতকালকে একটা কমেন্ট পাইছি যে লন্ডনে আছেন, লন্ডনের মানুষ সবাই তো ধনী। অ্যাকচুয়ালি না ভাই, সবাই ধনী না। নতুন ভিসায় যারা আছেন তাদের কথা তো বললাম, আর সেটেলমেন্টে যারা ইদানিং এখানে ইতিমধ্যেই দেশে আছেন তারা কিন্তু সবাই ধনী না, তাদের মধ্যে কিন্তু একটু আপ অ্যান্ড ডাউন আছে। সো এটাই। সো কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নেক্সট ডে। আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।